আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? 1xের নতুন আরও একটি রোবোটিক গেম প্লের ভিডিওতে সবাইকে স্বাগতম জানাচ্ছি গাইস। তো আজকের পর্বে আমরা 1xVibe গেমটা খেলবো গাইস। গত পর্বে আমাদের সাথে মোটো ভালো কিছু ঘটেনি, মানে আমরা 11x plus win করছিলাম, বাট আমার দরকার ভালো বড় কিছু জ্যাকপট। তো আজকে দেখি কপালে জ্যাকপট হিট করতে পারে কিনা। তো ভাই ফার্স্ট স্পিনে তো 300 টাকা পাইছি, যাক নাই মামার থেকে কানা মামা অনেক ভালো, শুরুটা তো একটু হয়েছে, এটাই এনাফ। ওকে, দেখা যাক আজকে কি হয়, তবে ভালো কিছুর অপেক্ষা করছি ভাই। তো আশা করি অন্তত আজকে ভালো কিছু দিবে আমাদের। তো দূর ও 900 300 ভাই, মনে হয় আজকেও ভালো কিছু আসবে না। না ভাই, হাল ছেড়ে দিলে কিভাবে হবে? অবশ্যই ভাই পজিটিভ ভাবতে হবে এবং বিগ জ্যাকপটের আশা করতে হবে। অ্যান্ড দেখো ভাই 2700 টাকা পেয়ে গেছি। এটা যদি 27,000 টাকা হইতো তাইলে আমার জন্য সব থেকে ভালো হইতো গাইস, যেটা কিনা ভাই সম্ভবই না আমার পক্ষে। তো দূর অ্যানিমেশনটা দেখেই সময়টা লস করছি গাইস। আর হ্যাঁ, এই অ্যানিমেশনগুলো তুমি যদি দেখতে না চাও তাইলে ভাই স্টার্ট বাটনে ডাবল ট্যাপ করবা। দেখো আমি ডাবল ট্যাপ করছি, এই জন্য কতটা ফাস্ট হচ্ছে। তো আশা করি তোমরা বুঝে গেছো কীভাবে কী করতে হয়। তো 4x পাইছিলাম কিছুক্ষণ আগে, এখন আবার এই 300 টাকা। তো বোঝো তাইলে উইন দিচ্ছে, বাট উইন দেওয়ার মতো দিচ্ছে না গাইস, এটাই তো আফসোস। আর এই পর্যায়ে এসে একটা ছোট্ট রিকোয়েস্ট, এখনও তোমরা যারা 1xBet account খোলো নাই, নতুন করে অ্যাকাউন্ট খুলতে অবশ্যই স্ক্রিনে থাকা প্রোমো কোডটা ব্যবহার করো। আর আমাদের ইউটিউব চ্যানেলে খুব শীঘ্রই 1xBet কীভাবে প্রফেশনাল অ্যাকাউন্ট খুলতে হয় তার একটি বিস্তারিত ভিডিও দেওয়া হবে গাইস। তো জাস্ট এখন অপেক্ষা করা যাক কি হয় না হয়। তো অপেক্ষার শেষ নেই গাইস, অপেক্ষার শেষ নেই। তো ঠাড়া পড়ুক, এখনও আমাদের জ্যাকপট দিল না বড় সড়ো। ভাই আমি বুঝে গিয়েছি আজ আমাকে লাস্ট টাইমে মনে হয় জ্যাকপট দিবে গাইস। তো পোষাইতে পারতেছি না গাইস, যেহেতু 1000 টাকা করে হচ্ছে না, তাই আমি 3000 টাকা করে স্পেন্ড করলাম। আশা করি এখন ভালো কিছু দিব। তো ভালো কিছু না দিলেও যেহেতু অ্যামাউন্টটা বেশি, তাই একটা জ্যাকপট পাইলে ভাই আগের যত লস আছে সব কাভার হয়ে যাব। অ্যান্ড ভাই দেখো ভাই 2200 টাকা, আরে 1200 টাকা লস দিছে গাইস, এটা কি কোনো কথা? তো দেখো আমি বুঝতে পারতেছি না এগুলা কি উইন দিচ্ছে। তো একটা জ্যাকপট উঠছে গাইস, আরে 3600 টাকা, মানে 600 টাকা প্রফিট দিচ্ছে আর কি আমাদের। তিনটা ডায়মন্ড উঠছে রিং অ্যান্ড ভাই 5400 টাকা, মানে পুরাই শেষ হয়ে যাইতেছি গাইস।
ভাই দেখো এবারকার তো বিগ ডিল হইব ভাই, এবারকার বিগ ডিল। আর এটা আমাদের জন্য বেস্ট একটা শট হইতে পারে গাইস। ইতিমধ্যে 23,400 অ্যান্ড ভাই দেখো 35,000 টাকা আমরা উইন করছি। এটা সত্যি আমাদের জন্য বেস্ট একটা ডিল ছিল। আর হ্যাঁ, আমি যদি এই 3,000 টাকা স্টেক না করতাম তাইলে 6-7 হাজার টাকা হয়তো পাইতাম। তো আমি প্রায় 12x জিতছি। ইয়েস গাইস, 12x আমার জন্য সত্যি দুর্দান্ত। তো খুব শীঘ্রই দেখা হচ্ছে নতুন আরও একটি এপিসোডে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো। আসসালামু আলাইকুম।